আমরা এমন এক দুনিয়ায় বাস করি যেখানে অর্থশালী ব্যক্তিরা শুধুই নিজেদের স্বার্থ দেখে, আর আমাদেরকে আটকে রাখার জন্য তৈরি করা হয়েছে এক মায়াজাল। আপনার চারপাশের সবকিছু, মিডিয়া, চাকরি, শিক্ষা ব্যবস্থা, এসবের আসল উদ্দেশ্য কি জানেন? আপনাকে নিয়ন্ত্রণে রাখা, যাতে আপনি সারা জীবন খাটেন আর তারা রাজত্ব করে। কিন্তু বন্ধুরা, এবার সত্য জানার সময় এসেছে। আজ আমি বলবো এমন এক দুইটি গোপন সত্য যা ধনী ব্যক্তিরা কখনোই আপনাকে জানতে দেবে না। কারণ আপনি যদি এই সত্যগুলো বুঝতে পারেন, তাহলে এই নিয়ন্ত্রিত খেলায় আর অংশ নেবেন না। তাহলে প্রস্তুত তো? কারণ আজ যা শুনবেন তা হয়তো আপনার বিশ্বাসের অনেক কিছুই বদলে দিতে পারে। ১. কঠোর পরিশ্রম আপনাকে ধনী করবে না। আপনাকে শেখানো হয়েছে কঠোর পরিশ্রম করো, সফল হবে, কিন্তু সত্যি কি তাই? ধনীরা জানে শুধুমাত্র পরিশ্রম নয়, বরং লেভারেজ, অর্থাৎ অন্যের সময়, দক্ষতা এবং সম্পদ ব্যবহার করাই আসল চাবিকাঠি। আপনি যদি শুধু নিজের পরিশ্রমের ওপর নির্ভর করেন, তাহলে হয়তো সারা জীবনই খেটে মরবেন, কিন্তু ধনী হতে পারবেন না। ধনীরা নিজেরা কি করে জানেন? তারা অন্যদের কাজ করিয়ে নিজের জন্য সম্পদ তৈরি করে। ব্যাস, এটাই রহস্য। ২. তারা চায় আপনি বিশ্বাস করুন যে টাকা খারাপ জিনিস। আপনার চারপাশে সবসময় একটা কথা শোনা যায়, টাকা লোভের উৎস, ধনী হওয়া মানে অসৎ হওয়া। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই কথাগুলো বেশি প্রচার করে কারা? হ্যাঁ, ধনীরাই। কারণ তারা জানে, যদি আপনি মনে করেন অর্থ খারাপ, তাহলে আপনি কখনোই প্রচুর অর্থ অর্জনের চেষ্টা করবেন না। আর তাতেই সুবিধা কার? ধনীরা জানে টাকা কোনো খারাপ জিনিস নয়, এটা শুধু একটি হাতিয়ার। ৩. সঞ্চয় আপনাকে ধনী করবে না। আপনাকে বলা হয় টাকা জমাও, সঞ্চয় করো, মিউচুয়াল ফান্ডে রাখো, কিন্তু ধনীরা নিজেরা কি করে জানেন? তারা তাদের টাকা বিনিয়োগ করে বড় লাভের সুযোগে। Startup, real estate, stock market, ব্যবসা, এসবই তাদের আসল খেলা। তারা জানে শুধু সঞ্চয় করলে টাকা বাড়ে না, বরং ধীরে ধীরে মূল্য কমে। তাহলে আমাদের কি করা উচিত? আপনাকেও সঠিক জায়গায় বিনিয়োগ করতে হবে, না হলে আপনি সব সময় পিছিয়ে থাকবেন। ৪. শিক্ষা ব্যবস্থা আসলে একটি ফাঁদ। আপনার স্কুল কলেজ কি কখনো আপনাকে শেখায় কিভাবে ধনী হওয়া যায়? না। তারা আপনাকে শেখায় কিভাবে একজন ভালো কর্মচারী হওয়া যায়। ধনীরা চায় না যে আপনি উদ্যোক্তা হন, চায় না যে আপনি নিজের কিছু শুরু করুন। তারা চায় আপনি শুধুই চাকরি করুন আর আপনার শ্রম দিয়ে তাদের সম্পদ বাড়ান। আপনি কি সারা জীবন এই ফাঁদে পড়ে থাকবেন? ৫. কর ব্যবস্থা ধনীদের জন্য সুবিধাজনকভাবে তৈরি। একটা মজার তথ্য বলি, আপনার আয়ের উপর যে কর কাটে, ধনীদের তা দিতে হয় না। কেন জানেন?
তারা ব্যবসা করে, বিনিয়োগ করে সম্পদের মালিক হয়, আর এইসব ক্ষেত্রে কর ব্যবস্থা একেবারেই আলাদা। গড়পড়তা মানুষ কর দিতে দিতে সর্বশান্ত হয়, আর ধনীরা তারা আইনি ফাঁকফোকর খুঁজে বের করে কর কমিয়ে ফেলে। তাহলে আমাদের কি করতে হবে? ধনী হতে চাইলে ধনীদের মতো চিন্তা করতে শিখুন। 6. ঋণ হল শক্তিশালী অস্ত্র, যদি আপনি এটি ব্যবহার করতে জানেন। সাধারণ মানুষ ঋণকে ভয় পায়, কিন্তু ধনীরা ঋণকে ব্যবহার করে আরও ধনী হয়। তারা অন্যের অর্থ ব্যবহার করে এমন সম্পদ কেনে যা তাদের জন্য আরও বেশি আয় সৃষ্টি করে। আপনি যদি ঋণকে সঠিকভাবে ব্যবহার করতে শিখতে পারেন, তাহলে এটাও আপনার জন্য শক্তিশালী অস্ত্র হতে পারে। 7. আপনার ভোগবাদ তাদের বিলাসী জীবনযাত্রার মূল কারণ। ধনীরা জানে আপনি যত বেশি খরচ করবেন, তারা তত বেশি ধনী হবে। তাই তারা চায় আপনি নতুন ফোন, দামি ব্র্যান্ড, বিলাসবহুল গ্যাজেটের পেছনে দৌড়ান। কিন্তু তারা নিজেরা কি করে? তারা নিজেদের অর্থ ব্যয় করে সম্পদ তৈরি করতে, যা সময়ের সঙ্গে আরও মূল্যবান হয়। 8. পরিচিতি প্রতিভার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন বড় বড় সুযোগগুলো আসলে কাদের জন্য বরাদ্দ থাকে? যারা সঠিক মানুষদের চেনে। ধনীরা সবসময় নিজেদের জন্য একটি এলিট নেটওয়ার্ক তৈরি করে, যা বাইরের মানুষদের জন্য বন্ধ থাকে। তাহলে আপনি কিভাবে সেই গেমে প্রবেশ করবেন? 9. সময় হল তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। ধনী ব্যক্তিরা তাদের সময় নষ্ট করে না। তারা এমন কাজ করে না যা অন্যরা করতে পারে। তারা মানুষ নিযোগ করে তাদের জন্য কাজ করায়, আর নিজেরা সম্পদ গঠনের দিকে মনোযোগ দেয়। 10. শেয়ার বাজার তাদের সুবিধার জন্য নিয়ন্ত্রিত। আপনার মনে হয় শেয়ার বাজারে বিনিয়োগ করলে আপনি ধনী হতে পারবেন? হ্যাঁ, পারবেন, কিন্তু ধনীরা আগে থেকেই জানে কখন বাজার উঠবে, কখন নামবে। তারা ইনসাইডার তথ্য, বিশাল মূলধন আর বিশেষ প্রযুক্তি ব্যবহার করে আপনাকে সবসময় পেছনে ফেলে রাখে। 11. ব্যর্থতা তাদের সবচেয়ে বড় শিক্ষা। ধনী ব্যক্তিরা ব্যর্থতাকে কখনোই ভয় পায় না। তারা প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নেয় এবং আরও বড় কিছু করার জন্য এগিয়ে যায়। কিন্তু সাধারণ মানুষ, তারা ব্যর্থতাকে শেষ বলে ধরে নেয়। 12. তারা চায় আপনি অজ্ঞ থাকুন। যত কম আপনি জানবেন, তত বেশি তারা আপনাকে শোষণ করতে পারবে। আপনি যদি সত্য জানেন না, তাহলে আপনি সারা জীবন অন্যের জন্য খেটে মরবেন। তাহলে আপনি কি করবেন? এই জ্ঞান থেকে বেরিয়ে আসতে হবে। টাকা, বিনিয়োগ, ব্যবসা এসব সম্পর্কে শিখুন। ধনীদের মতো চিন্তা করতে শুরু করুন, নিজের সম্পদ গড়ে তুলুন আর নিজেকে নিয়ন্ত্রণের বাইরে আনুন। বন্ধুরা, সত্য জানুন, নিজেকে বদলান, কারণ এখনই সময় ব্যবস্থা নেওয়ার।